নমস্কার, আমি অঞ্জনা, আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি করে দেখাবো চিচিঙ্গে কোপ্তা কারি। তো চিচিঙ্গে তো অনেকেই খান না, মানে চিচিঙ্গে দেখলে চিন্তা করতে থাকেন যে কীভাবে চিচিঙ্গে তৈরি করব, কীরকম হবে খেতে। কিন্তু আজকে রেসিপিটা যেটা চিচিঙ্গের কোপ্তা কারি, একবার হলেও বানিয়ে দেখবেন, আমি বলছি রেসিপিটা খুব ভালো হবে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি চিচিঙ্গে। চিচিঙ্গে আপনারা অনেকেই জানেন, এই সবজিটাকে বলে চিচিঙ্গা। তো চিচিঙ্গা দিয়ে অনেকেই ভাবেন যে এটা দিয়ে কি সবজি হয়, অনেকেই কিন্তু বাড়িতে চিচিঙ্গা নেয় না। আমিও অনেকের মুখে শুনেছি এটা এমন কিছু খেতে ভালো লাগে না। তো আমরা চিচিঙ্গা বটি, চিচিঙ্গের তরকারি আমরা অনেক রকমভাবে রেসিপি খাই, কিন্তু আজকে যেটা করে দেখাবো চিচিঙ্গার কোপ্তা কারি, এটা দিয়ে আপনারা বাড়িতে অতিথিও আপ্যায়ন করতে পারবেন, মানে এতটাই টেস্টি হবে। তো প্রথমে এই চিচিঙ্গেগুলোকে হালকা ছুলে নিতে হবে, নিয়ে মাঝখান দিয়ে চিড়ে, আমি দেখিয়ে দিচ্ছি, মাঝখান দিয়ে চিড়ে দেখুন এরকম জিরি জিরি করে আমি আগের থেকে কেটে রেখেছি। একদম যতটা সম্ভব সরু হবে, পাতলা করে কাটবেন, ঠিক এরকম করে কেটে নিতে হবে। চিচিঙ্গেগুলো তো সরু করে কেটে নিয়েছি। আর চিচিঙ্গেটা অবশ্যই যখন ছুলে এটাকে ভালো করে আগে থেকে গোটা অবস্থায় ধুয়ে নেবেন, কাটার পর ধোবেন না, কারণ এতে কিন্তু এমনিতেই প্রচণ্ড জল বেরোয় চিচিঙ্গে থেকে, আর কাটার পর ধুলে আরও জল হয়ে যাবে। গোটা ধুয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি চিচিঙ্গেটাকে মেখে রাখবো। হাফ চামচের, চা চামচের হাফ চামচ মতো চিচিঙ্গে দিলাম। চিচিঙ্গেগুলোকে এরকম একটু হাত দিয়ে এরকম করে মাখিয়ে নিয়ে মিনিট 10 মতো এটা রেস্টে রেখে দেবো। চিচিঙ্গের মধ্যে অনেক জল থাকে, জলটা যেন ভালো মতো চিচিঙ্গের জলগুলো বেরিয়ে যায়, তাই জন্য নুনটা মাখিয়ে রাখা। চিচিঙ্গাটা তো এরকম নুন মাখিয়ে আমি রেখে দিলাম। নিচে একটা বাটি বসিয়ে দিয়েছি যাতে জলটা, দেখুন কতটা জল বেরিয়ে গেছে, জলটা যাতে চিচিঙ্গের যে জলটা এত বেরিয়ে যাক। আর এখানে আমি দুটো তিনটে মাঝারি সাইজ টমেটো নিয়েছি। এই টমেটোগুলো মিক্সার গ্রাইন্ডে দিয়ে দেবো। দিয়ে আর এরকম চারটে লঙ্কা, আর এরকম চারটে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলোকেও একসাথে পেস্ট করে নেব। চিচিঙ্গেগুলোকে আমি 10-15 মিনিট মতো মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে আধ ঘন্টা আগেও ভালো করে নুন মাখিয়ে রাখবেন, কারণ এর থেকে প্রচুর জল বেরোবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি ঝুড়ি থেকে, দেখুন কতটা জল বেরিয়েছে। পুরো জলটা ভালো করে এরকম করে চেপে চেপে হাত দিয়ে, মানে চিচিঙ্গেটাও নরম হয়ে যাবে চাপলে নুন দেওয়া, আর জলগুলো যা আছে জলগুলো বেরিয়ে যাবে। তো আমি অনেকটাই জল বার করে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা প্লেটে নিয়ে নেব। প্লেটে সব নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো বেসন। জল কিন্তু দেবেন না এর মধ্যে আর, এতে পরিমাণ মতো মানে 50 গ্রামের মতো বেসন, 50 গ্রামের থেকে একটু বেশি বেসন আছে, বেসনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প যেহেতু নুন দিয়ে মাখিয়েছি, আর একটু সামান্য বেসন নিয়েছি বলে অল্প সামান্য একটু স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 4 চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো। একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো, 4 চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো দিলাম। আর একটু দেব আদা পেস্ট, আদা বাটা অল্প করে একটু দিয়ে দিচ্ছি, সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব।
দেখুন, ঠিক আমরা যেরকম পেঁয়াজির চপ টপ, যেরকম কোনো কিছুর বড়া পকোড়া টাইপের যেরকম মাখা মাখা হয়, এরকম মেখে নিতে হবে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম হবে। তেল এখানে গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এখানে যে চিচিঙ্গেগুলোকে মেখে রেখেছি, ঠিক এরকম ছোট ছোট বল মতো করে এরকম ছেড়ে দেব। আর এটা কিন্তু তেলটা প্রথমে ভালো করে গরম করে তারপর একটু ইয়েটা কমিয়ে লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। ছোট ছোট করে ভেজে নেব। ছোট ছোট বল বল করে দেখতেই পাচ্ছেন কোপ্তার মতো করে আমি এগুলোকে সব কটাই একসাথে দিয়ে দিয়েছি। এগুলোকে এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি দেখুন উল্টিয়ে পাল্টিয়ে পুরো লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ ভালো লাল করেই ভাজতে হবে এটা। এরকম লাল লাল করে পকোড়া টাইপের ভেজে নিলাম। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যেগুলো যেগুলো খুব ভাজা হয়ে গেছে সেগুলো আমি একটা একটা করে আগের থেকেই তুলে নিচ্ছি। যেগুলো পুরো লাল হয়ে গেছে আমি এরকম করে তুলে নেব। সবকটা তুলে নিলাম। আপনাদের জন্য রয়েছে একটা বিশাল বড় সুখবর, সেটা হচ্ছে আপনাদের যদি কোনো পছন্দের রান্না, কোনো ভালো রান্না জানা থাকে, আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে, নিচের নাম্বারে সেই রেসিপিটা লিখে পাঠাবেন। আমি আপনাদের রান্না Anjanar Rannaghor-এ রান্না করে পাঠিয়ে দেব সবার মাঝে আপনার রান্না। তো ছবি সহ কিন্তু অতি অবশ্যই আপনার রান্নার রেসিপিটা পাঠাবেন। আর সবাইকে বলে রাখলাম, অতি অবশ্যই কিন্তু পাঠাবেন। এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতটা তেল লাগবে না তাই একটা আলাদা কড়াই বসিয়ে এর মধ্যে ওই ভাজা পকোড়ার তেলগুলোই অল্প করে আমি দিয়ে দিলাম। সামান্য একটু তেল দিলাম কড়াইয়ে।
তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে গোটা সাদা জিরে। যে আমরা গোটা সাদা জিরে ব্যবহার করি সেই সাদা জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়নে, দুটো লঙ্কা দিয়ে দিলাম। একটু জিরে আর লঙ্কাটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম জিরি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এটাও কিন্তু আমাদের পুরনো দিনের রান্না, আগেকার দিনে কিন্তু এত রকমের খাবার দাবার ছিল না। এই সবজি দিয়েই মানুষ ভ্যারাইটিস ভালো খুব সুস্বাদু জিনিস তৈরি করে আতিথেয়তা রক্ষা করতেন। তো এটা আমার পিসিমার রান্না। আমার পিসিমা একদিন আমাদের বাড়িতে এসেছিলেন, তো উনি আমাদের বাড়িতে এইভাবে এই রেসিপিটা রান্না করে খাইয়েছিলেন। তো সেটাকেই আমি বানিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতেই আমি এখানে একটু কটা গোটা গরম মশলা দিতে হবে। এখানে নিয়ে নিয়েছি দুটো ছোটো এলাচ আর ছোট্ট ছোট্ট 2-3 কুচি দারচিনি আর দুটো তিনটে লবঙ্গ। এই গরম মশলা কটা আমি এর মধ্যে পেঁয়াজের সাথে একবারে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজের খুব সুন্দর একটা গরম মশলার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে টমেটো আর যে কাঁচা লঙ্কা পেস্টটা আমি বানালাম সেটা এর মধ্যে আমি এখন দিয়ে দেবো।
এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দেব হাফ চামচ জিরের গুঁড়ো, আর দেব সামান্য পরিমাণে একটু ধনের গুঁড়ো, অল্প করে হাফ চামচেরও কম ধনের গুঁড়ো, আর দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে একটু সামান্য জল দেব, একটু জল দেব যাতে মশলাটা পোড়া না লেগে যায়। দিয়ে মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। একটু জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু নুন দেবো ওতে, এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ নুন দিয়ে দিলাম স্বাদ মতো। নুনটা অতি অবশ্যই আপনারা বুঝে শুনে দেবেন, যাতে নুন বেশি না হয়ে যায়। কমই দেবেন সব সময়, লাগলে পরে দিতে পারবেন। মশলাটা লো ফ্লেমে রেখে আর একটু সামান্য 1-2 চামচের মতো জল দিলাম, যাতে মশলাটা ভালো করে ভাজা হয়। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, আর দেব হাফ চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, রসুন বাটা আর আদা বাটা সামান্য দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিন্তু ভালো করে কিন্তু মশলার গন্ধ যেন একদম না থাকে, তো হালকা ফ্লেমে একদম লো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর সেখানে যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে, এখানে আমি 8 থেকে 10টা কাজু বাদাম নিয়েছি টুকরো। সেই কাজু বাদামগুলোকে আমি বেটে নেব, পেস্ট করে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে মিনিট 5 ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। এই মশলাটা কিন্তু খুব সুন্দর করে না কষালে আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো হবে না। তো খুব সুন্দর করে কিন্তু বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু আমি আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে চারিদিক দিয়ে, মানে এটা কষানো হয়ে গেছে। অনেকক্ষণ কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর কষাতে হবে না, কাঁচা গন্ধ চলে গেছে। তো মিনিট 5 ধরে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
বড় কাপের 1 কাপ মতো জল দিয়ে দিলাম। আর একটু জল দিলাম, মানে এটা ঝোল, একটু ঝোল মাখা মাখা ঝোল ঝোল রাখতে হবে, সেই অনুপাতে একটু জলটা বুঝে শুনে দিতে হবে। তো ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচের 4 ভাগের 1 ভাগ চিনি। চিনি দিয়ে ঝোলটাকে একটু নাড়িয়ে দেবো। গ্রেভিটা নাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা পকোড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, মানে এটা দিয়েই একটু নাড়াচাড়া করেই বন্ধ করে দিতে হবে ফ্লেমটা, নাহলে কিন্তু এর পকোড়াগুলো বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এটা কিন্তু একবার ফুট দিয়েই বন্ধ করে দেব। ঝোলে দিয়েই সঙ্গে সঙ্গে বেশিক্ষণ ফোটাবো না, একবার ফুটে গেলেই এটা বন্ধ করে দিতে হবে। তার মধ্যে আমি এবার যে কাজুটা বেটে রেখেছিলাম সেই কাজুটা কিন্তু ওপর থেকে এরকম ছড়িয়ে দেবো, কাজু বাটাটা। এরপর দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। 1 চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি এটাকে পুরো অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো, এটাকে বন্ধ করে দেবো, দিয়ে 1 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এবার কোপ্তাগুলোকে পরিবেশন করে নেব। এখানে আমি পরিবেশন করে নিলাম, আর ওপর থেকে দু একটা ধনে পাতা দিয়ে দিলাম। তাহলে আজকে আমি একটা সামান্য সবজি দিয়ে, মানে যেই সবজিটাকে আমরা খুব একটা গুরুত্ব দিই না বাড়িতে, সেই চিচিঙ্গে দিয়ে বানিয়ে দিলাম চিচিঙ্গের কোপ্তা কারি। এইভাবে একবার বাড়িতে আমার কথা মতো আমার এই রেসিপিটা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবে। এবার থেকে আর চিচিঙ্গে দেখলে নাক সেটকাবে না কেউ। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।